আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোজা ও রমজান, ইসলামের পবিত্র সাধনা ও এর গুরুত্ব সম্পর্কে। দর্শক, আমরা প্রথমে জেনে নেব যে রোজা আসলে কি। ইসলামে রোজা অর্থাৎ সিয়াম হলো আত্মশুদ্ধি ও সংযমের এক অনন্য ইবাদত। রোজার মাধ্যমে একজন মুসলমান ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের খাবার, পানীয় এবং দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকে। এটি শুধুমাত্র ক্ষুধা ও তৃষ্ণা থেকে নিজেকে ধরে রাখা নয়, বরং আত্মনিয়ন্ত্রণ, সংযম ও তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি অর্জনের অন্যতম মাধ্যম। আমরা এখন জানব যে রমজান মাস আসলে কি। রমজান হলো ইসলামী হিজরি বর্ষপঞ্জির নবম মাস, যা মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে পবিত্র আল কোরআন নাজিল হয়েছে এবং এই মাসে মুসলমানরা এক মাস ব্যাপী রোজা পালন করে। দর্শক, আমরা এখন জানব যে রমজান সম্পর্কে পবিত্র আল কোরআনে কি বলা হয়েছে। আপনারা যদি ভালো করেন খেয়াল করেন তাহলে দেখবেন যে সূরা আল বাকারা অধ্যায় নাম্বার 2 আয়াত নাম্বার 185-তে উল্লেখ করা আছে যে রমজান মাস হলো সে মাস যাতে মানুষের জন্য হেদায়েত স্বরূপ পবিত্র আল কোরআন অবতীর্ণ করা হয়েছে। এখন আমরা জানব যে রোজা সম্পর্কে পবিত্র আল কোরআন ও হাদিসে রোজার গুরুত্ব সম্পর্কে কি বলা হয়েছে। আপনারা যদি খেয়াল করেন যে পবিত্র আল কোরআনে এটা উল্লেখ করা হয়েছে সূরা আল বাকারা অধ্যায় নাম্বার 2 আয়াত নাম্বার 183-তে যে আল্লাহ তাআলা বলেছেন যে হে ইমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তারপর যদি আপনারা হাদিস দেখেন, এটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার 1901, যে বলা হয়েছে যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, আল্লাহ তার সমস্ত পাপ ক্ষমা করে দেন। আমরা এখন জানব যে অন্যান্য ধর্মে রোজার ধারণা সম্পর্কে কি বলা হয়েছে। রোজা শুধুমাত্র ইসলাম ধর্মে নয়, বরং বিশ্বের অন্যান্য ধর্মেও আত্মশুদ্ধির জন্য উপবাসের বিধান রয়েছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে খ্রিস্টান ধর্মে খ্রিস্টানরা ল্যান্ড নামে উপবাস পালন করে, যা সাধারণত 40 দিন ব্যাপী হয়ে থাকে। তারপর যদি আপনারা ইহুদি ধর্মে দেখেন তাহলে ইহুদি ধর্মে দেখবেন যে জম কিপুর নামক একটি উপবাসের দিন পালন করা হয়। তারপর যদি আপনারা হিন্দু ধর্মে দেখেন যে হিন্দুরা বিভিন্ন ব্রত ও উপবাস রাখে, যেমন একদশী ব্রত এবং শিবরাত্রি উপবাস ইত্যাদি। তারপর যদি আপনারা বুদ্ধ ধর্ম দেখেন, দেখবেন যে বুদ্ধ সন্ন্যাসীরা নির্দিষ্ট সময়ের জন্য উপবাস করে, তাদের আত্মশুদ্ধির অর্জন করে।
আপনারা যদি রোজার গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে আসুন আমরা এই বিষয়ে জেনে নিই। রোজার গুরুত্ব ও উপকারিতা আসলে আত্মশুদ্ধি, যেমন রোজার মাধ্যমে মানুষ নিজের লালসা ও প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে শেখে। তাকওয়া অর্জন, এটি আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। স্বাস্থ্য উপকারিতা, রোজা রাখলে হজম প্রক্রিয়া বিশ্রাম পায়, শরীর থেকে টক্সিন বের হয় এবং এটি ওজন কমাতে সহায়ক। সামাজিক সংহতি, এটি ধনী গরিবের মধ্যে সাম্যবোধ সৃষ্টি করে, কারণ সবাই একই নিয়মে ক্ষুধা ও তৃষ্ণার্ত থাকে। তারপর যদি আপনারা দেখেন যে রোজা মানসিক প্রশান্তি দেয়, রোজা রাখার ফলে আত্মতৃপ্তি ও মানসিক স্বস্তি লাভ করা হয়। এখন আমরা জানব রোজার বিধান ও নিয়ম সম্পর্কে। যাদের জন্য রোজা ফরজ, যেমন প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ। তারপর যদি যাদের জন্য রোজা বাধ্যতামূলক নয়, যেমন শিশু, অসুস্থ, গর্ভবতী নারী, মুসাফির, যাত্রাকারী এবং বৃদ্ধদের জন্য রোজার বাধ্যবাধকতা, তবে পরবর্তী সময়ে রোজা কাজা করতে হয়। এখন যদি আমরা জানি যে রোজার সময় সেহরি এবং ইফতার কোন সময় করতে হয়, তাহলে সেটি হচ্ছে যে সেহরি সুবহ সাদিকের আগ পর্যন্ত খাবার খাওয়া যায়, তারপর ইফতার করতে হয়। যেমন সূর্যাস্তর পর ইফতার করা হয়, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ও পানি দিয়ে করতেন। এখন আমরা জানব যে রমজানে বিশেষ ইবাদত সম্পর্কে। রমজানে তারাবির নামাজ পড়া হয়, যেমন রাতের বিশেষ নামাজ যা 20 রাকাত পর্যন্ত পড়া হয়। তারপর হচ্ছে লাইলাতুল কদর, এই রাত হাজার মাসের চেয়ে উত্তম, যেখানে ইবাদত করা সবচেয়ে বেশি সওয়াবের। তারপর হচ্ছে সদকাহ ও যাকাত, দান সদকাহ করা রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের আজকের আলোচনাটার সার সংক্ষেপ অর্থাৎ উপসংহার করি, তাহলে বলতে হয় যে রমজান ও রোজা শুধুমাত্র ধর্মীয় ইবাদত নয়, এটি আত্মশুদ্ধি, সংযম, ধৈর্য ও সামাজিক সাম্যের অনন্য দৃষ্টান্ত। এটি আমাদের জীবনের সংযম ও নিয়মাবর্তিতা শেখায়, পাশাপাশি আমাদের আল্লাহর নৈকট্য নিয়ে যায়। আশা করি আজকের এই আলোচনা আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে মহান আল্লাহ তাআলা বোঝার এবং বুঝবার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।